খেলা শুরু হইতেছে, ইন্টারেস্টিং বিস্কুট খেলা। এই যে এরা হইতাছে মনে করুন অংশগ্রহণকারী, আর আজকের খেলাটা খুবই ইউনিক হবে, দেখতে থাকুন আমার সাথে। Okay, let's go. এই যে খেলা শুরু, আনার ট্রাই করো সবাই, যার মুখে আনতে পারবে। এই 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 তুমি তুমি ডিসকলি উঠে পড়ো, উঠে পড়ো, তোমার শেষ টেস্ট ডিসকলি। আড্ডা ধরা যাইতো না, আনা আনো আনা আনা আনা, এই আড্ডা ধরা যেত না, উঠো উঠো উঠে পড়ো, উঠে পড়ো। এখন আমাদের শেষ প্রতিযোগিতা। আড্ডা ধরা যাইতো না, আড্ডা ধরা যাইতো না, আড্ডা ধরা যাবে না, আড্ডা ধরা যাবে না, আড্ডা ধরা যাইতো না। আরে দেখো তোমার, তুমি খাইয়া লাও এখন। খেলাটা কি ইন্টারেস্টিং?
হ্যাঁ।
আবার কি দেওয়া দিব?
হুম।
ওকে।